Hello guys, welcome back to my new vlog. চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। ব্লগ বলছিলাম ব্লগ, ঠিক আছে তাই না? চলো তুমি বলো আমাদের সঙ্গে থেকো কিন্তু, ঠিক আছে? ব্লগটায় পুরো ব্লগটা দেখো, ঠিক আছে তোমরা? আর কেমন লাগলো অবশ্যই বলো। কিছু বলবে? কিছু বলবো না, চলো তখন। এই যে আমরা এখন রেডি হয়ে গেছে, আমরা যাচ্ছি। আর ওইদিকে গণেশের বুনুকে নিয়ে রয়েছে। গণেশ এদিকে আসো, বুনুকে নিয়ে দেখাও। এই যে ও দাদার সঙ্গে যাচ্ছে, দাদার কোলে রয়েছে, বেশ খুশি রয়েছে, দাদার কোলে রয়েছে। আর এখানে আরেকজনকে দেখানো যাবে না, ও দাদাদের সঙ্গে যাচ্ছে। দেখো ও দাদার কাছে গেছে মানে ও খুব খুশি। গণেশ পা দে, এই রাস্তা দেখে দেখে দিও। দেখো একটা খুশির একটা ভাবই আলাদা। হম, রোদ্দুর চোখ লাগছে, এখানে দেখানো যাবে না। আর
আমরা কি স্পেশাল গেস্ট নাকি?
আমাদের জায়গা অল্প তো ওর জন্য। কেন দাদাই বসতে হবে কেন? আমাদের আমরাও তো বসতে পারি, সবসময় দাদাকেই
না না, দাদা দাদা কাপড় বলে কথা।
এখানে গৃহিণী দেখো সবাইকে খেতে দিচ্ছে, অনেকজন এসেছে খেতে বসে পড়েছে। আর বাইরে দেখো বারান্দাতেও অনেকজন বসেছে। এখানে দেখো সোনিয়া রয়েছে, আর সোনিয়ার মেয়ে ওই পাশের ঘরে গণেশের কোলে রয়েছে। আমি তাই একটু ভিডিওগুলো করছি, আর আমার মেয়েও আমার কোলে রয়েছে। দেখো ওকে আমি খাওয়াচ্ছিলাম, ও খুব কাঁদছিল।
ফোনটা এরকম করলে তোমাদের ভয়েস চলে যাবে। এখন আমরা খেতে বসে পড়েছি, এবার খাবার তোমাদেরকে দেখাবো আমরা কি কি খাচ্ছি। এই দেখো, দেখো এই যে গিন্নি, আমাদের গিন্নি যিনি খাবার সার্ভ করবে। আর এই যে এখানে সোনা,
সার্ভ করবে যিনি খাওয়াচ্ছেন তাই বলো।
হ্যাঁ ও সরি, উনি খাওয়াচ্ছেন, ওনাদের বাড়িতেই আমরা এসেছি। মুখটা দেখাও তোমার।
হ্যালো রসগোল্লা।
এই যে এখানে ডল বসে আছে, এটা কিন্তু ডল পুতুল এটা।
এই তুমি এই সাইডটা একটু ঝোঁকো, চলে আসো। ঝোঁকো ঝোঁকো
একটু ঝোঁক।
ভিডিওটাতে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার খুব ঠান্ডা লেগে গেছে, আর তোমরা ভয়েসটা শুনলে বুঝতেই পারবে। এখানে দেখো ভাত আর আলুর দম আমরা খেতে বসে পড়েছি। আর পরে আমি ভাবলাম যে খাটের ওপর অনেক বাচ্চারা বসে রয়েছে, তাদেরও একটু ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া উচিত। এখানে দেখো গণেশ ফোন নিয়ে বসে রয়েছে, আর সবাই ওকে ঘিরে বসে রয়েছে। মনে হচ্ছে যেন আমাদের ছোটবেলার মতন। আমরাও ছোটবেলায় এরকমই করতাম, কেউ কিছু নিয়ে থাকলে সেটা আমরা ঘিরে বসে দেখতাম, বেশ ভালোই লাগতো। আর কথা বলতে বলতে দেখো এখানে আমাদের খাবারগুলো, আমি বলছি আর খাবো না, আরও আমাদের বেশি বেশি করে দিয়েছে। যাই হোক, খাবারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল, বেশ ভালো লাগলো।
আমরা চলে যাই, তুমি টাটা করে দাও তো, বলো টাটা।
Bye bye, see you, bye bye. ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.